আজকের এই দিনে তোমায় মনে পড়ে, তোমায় মনে মনে আজকের এই দিনে জিয়ার সৈন্য এক হও, লড়াই করো, বলে জিয়া নাই, জিয়া ছাড়া বাপ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, শ্রদ্ধার সাথে স্মরণ করি স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে স্বাধীনতা যুদ্ধের বীর সৈনিকেরা যারা শহীদ হয়েছেন, রক্ত দিয়ে আমাদের এই মাতৃভূমিকে মুক্ত করেছেন, স্বাধীন করেছিলেন, স্মরণে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আপনারা কালিহাতী আপনারা এই মাঠে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে। আজকে যারা বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বাংলাদেশের এই নতুন অবস্থার মধ্যে, বাংলাদেশের এই নতুন রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আপনাদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলতে চাই। অনেক পুরানো কথা শুনেছেন, আমি নতুন দুই তিনটা কথা বলতে চাই। যে কথাগুলো আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যে কথাগুলো আপনাদের প্রতি সারা বাংলাদেশের বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন, অতীতের কোন ভাবধারায় ভবিষ্যতে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না। আওয়ামী লীগ বাংলাদেশে যা করে গেছে বিএনপি তা করবে না। রাজনীতি যদি করতে চান, জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। কোন মাস্তানি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি করে বিএনপির রাজনীতি করা যাবে না। আমি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে দৃঢ় আহ্বান জানাই, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা, জনগণের সাথে মিশতে হবে, জনগণের সাথে থাকতে হবে। ঠিক আছে? সংবাদ সামনে সাংবাদিকরা আছে, সামনে সাংবাদিকরা আছে সামনে, এই জন্য আমি মাইকটা ঘুরাই নিচ্ছি। আপনারা ধৈর্য ধৈর্য ধারণ করেন। সাংবাদিকদেরকে কিছু সুযোগ দিতে হয়, কারণ তাদের সংবাদ প্রচার করতে হয়। এই জন্য সাংবাদিকদের প্রতি আপনারা সবসময় সহানুভূতিশীল থাকবেন, বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন। কালিহাতী বিএনপির নেতা কর্মী আপনাদের উদ্দেশ্যে বলে, কোন রকম সন্ত্রাসকে কালিহাতীতে প্রশ্রয় দেওয়া হবে না। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। কালিহাতী পৌরসভায় তারা এখন পর্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার চেষ্টা করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা অত্যন্ত দৃঢ়ভাবে সন্ত্রাসীদের দমন করবেন। গত পনেরো বছর অনেক জুলুম নির্যাতন আমরা সহ্য করেছি এই বাংলাদেশে। আজকে যে সন্ত্রাসীরা বিএনপির নেতা কর্মীদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের হাতে আমরা এখন আর নির্যাতিত হতে চাই না। আমরা বিএনপির নেতা কর্মীদেরকে পাঁচই আগস্টের পরে আমাদের নেতার বার্তা পৌঁছে দিয়েছিলাম, কোন নেতা কর্মী আইনকে নিজের হাতে তুলে নেবেন না। আমাদের কোন নেতা কর্মী আইনকে নিজের হাতে তুলে নেয় নাই আমাদের নেতার নির্দেশে। যদি আইনকে নিজের হাতে তুলে নিত বিএনপির নেতা কর্মীরা, কি পরিস্থিতি সৃষ্টি হতো এইটা আপনারা সবাই বোধগম্য, আপনারা ভালোই বোঝেন। আমরা দৃঢ়ভাবে আমাদের নেতার নির্দেশ পালন করেছি। আমি বিএনপির বিএনপির কিছু নেতা বিভিন্ন জায়গায় দেখা যায় নিজের শক্তি বৃদ্ধি করার জন্য, নিজের ব্যক্তিগত বাহুবল বৃদ্ধি করার জন্য আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়। আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে দিয়ে বিএনপির নেতা কর্মীদের উপর হামলা করার চেষ্টা করে। পনেরো বছর যাদের হাতে নির্যাতিত হয়েছেন তাদেরকে আপনারা কি প্রশ্রয় দিতে চান? বিএনপির নেতা কর্মী সমর্থক ভোটাররা বাংলাদেশে বিএনপির নাম নিয়ে কেউ যদি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেন, এইটা মেনে নেবে না। আমাদের কেন্দ্রের নির্দেশনা নাই। আজকে বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীদের প্রতি আমি আহ্বান জানাই, ধৈর্য সহকারে রাজনীতি করবেন, কেউ ধৈর্য হারা হবেন না। আমাদের লক্ষ্যকে আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করা। আমাদের লক্ষ্য বাংলাদেশে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা। এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবন যুদ্ধ করেছে। এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাবরণ করেছে, বিনা চিকিৎসায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে।
আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দেশান্তরিত হয়েছে। আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার সময়। আপনারা সকল পর্যায়ের নেতাকর্মী আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কঠিন ইস্পাত দিয়ে ঐক্যবদ্ধ থাকবেন, কোন অবস্থাতেই যাতে এই ঐক্যবদ্ধতাকে বিভক্ত করতে না পারে, নষ্ট করতে না পারে। আগামী দিনে আমরা কেমন রাষ্ট্র চাই, এই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশটি দফা দিয়েছেন। সেই একত্রিশ দফার মধ্যে কি আছে, কিভাবে আমরা আগামী দিনের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, সেই ব্যাপারে আমরা কালিহাতী উপজেলায় ইউনিয়ন ইউনিয়নে আমরা প্রোগ্রাম করে একত্রিশ দফা সম্পর্কে আপনাদেরকে অবগত করব। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা আপনারা অনুসরণ করবেন। আবারও বলি, জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। যদি কেউ চাঁদাবাজি করেন, কেউ দখলবাজি করেন, কেউ সন্ত্রাস করেন, সেই দায় আমি নিব না, সেই দায় বিএনপিও নেবে না। কেউ নেতাদের দায়িত্বশীল কোন নেতাদের নাম ভাঙিয়ে অপকর্ম করার চেষ্টা করবেন না, আমি কিন্তু দায় নেব না, দলও দায় নেবে না। আজকে ছাত্রদল, ছাত্রদলের উদ্দেশ্যে বলি, ছাত্রদলকে অত্যন্ত সচেতন থাকতে হবে, ছাত্রদের মন জয় করে রাজনীতি করতে হবে। আপনারা।